হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাবুর্চির স্টাইলে তেহারি রান্না করে দেখাবো। তেহারি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগবে তেহারি রান্না করার। আমি এখানে প্রায় দেড় কেজির মতো গরুর গোস্ত নিয়েছি এবং গোস্তর টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। গোস্তর টুকরো ছোট ছোট করে কেটে নিলে মশলা খুব সহজেই ভিতরে ঢুকে যায়। তাছাড়া তেহারিতে গোস্তের টুকরা ছোট ছোটই হয়ে থাকে। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি এক কেজি, পেঁয়াজ কুচি নিয়েছি দুই কাপের মতো, কাঠবাদাম বাটা এবং পেস্তা বাদাম বাটা নিয়েছি, পোস্তদানা বাটা, সাদা গোলমরিচ বাটা, দারুচিনি এবং এলাচ বাটা, জায়ফল ও জয়িত্রী বাটা ও শাহিজিরা বাটা নিয়েছি। আদা বাটা নিয়েছি দুই টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি দুই টেবিল চামচ, কাঁচা মরিচ নিয়েছি প্রায় পনেরো থেকে বিশটির মতো। এছাড়া আমি আস্ত দারুচিনি নিয়েছি চার টুকরো, এলাচ নিয়েছি ছয় পিস, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো নিয়েছি, আলু বখরা নিয়েছি তিনটি, এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, এক কাপ টক দই এবং তিন টেবিল চামচ টমেটো কেচাপ নিয়েছি। এছাড়া নিয়েছি একটি কেওড়া জল। বিরিয়ানিটি রান্না করার জন্য আমি প্রায় দুইশো পঞ্চাশ মিলিগ্রামের মতো তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে আমি চারটি দারুচিনি, ছয়টি এলাচ দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমি এখানে প্রায় একবারই তেল ব্যবহার করেছি, কারণ আমি পরে আর তেল ব্যবহার করব না। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিটাকে ভালো মতো নেড়ে নরম করে নেব। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি কাঁচামরিচ এবং মুখটা একটু ভেঙে নেব যাতে করে কাঁচামরিচ ফুটে না যায়। আমি এখানে প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব নরম করে ভেজে নেব যাতে করে খুব সহজেই পেঁয়াজটা গলে যেতে পারে। আমার পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গোস্ত অ্যাড করে দিচ্ছি। গোস্ত অ্যাড করে আমি প্রায় দশ মিনিটের মতো তেলের মধ্যেই গোস্তটাকে ভেজে নেব, কোনো রকম ঢাকনা দেওয়া ছাড়া এবং পানি না দিয়েই। এই গোস্তটাকে আমি তেলে ভেজে নেব। এর কারণ হচ্ছে তেলে ভেজে নিয়ে গোস্ত দিয়ে তেহারি রান্না করলে স্বাদটা খুব ডিফারেন্ট হয়ে থাকে। অনেকেই প্রায় কষিয়ে তেহারি রান্না করে থাকেন, তবে আমি বাবুর্চিদের দেখেছি এভাবেই তেহারি রান্না করে থাকে। আমি এটা তেল গোস্ত থেকে যে পানি উঠে এসেছে তা শুকিয়ে যাওয়া পর্যন্ত এবং তেল ভেসে আসা পর্যন্ত গোস্তটাকে আমি ভাজতে থাকবো।
আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গোস্তের পানি শুকিয়ে গেছে এবং তেল ভাসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি আমার বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, বাদাম পেস্ট, জায়ফল জয়িত্রী বাটা, এলাচ ও দারুচিনি বাটা, শাহি জিরা বাটা, পোস্তদানা বাটা এবং সাদা গোলমরিচ বাটা, টমেটো কেচাপ। এখানে আমি তিন টেবিলের মতো টমেটো কেচাপ নিয়েছি, পুরোটাই দিয়ে দেব এবং এক কাপ টক দই দিয়ে নেব। সব কিছু অ্যাড করে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে গোস্তের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। এই মশলা মিশানো হয়ে গেলে আমি এখানে কোনো রকম পানি ব্যবহার না করে গোস্তটাকে আবার দশ মিনিট রান্না করে নেব, কেননা আমার গোস্ত থেকে আবার পানি উঠতে থাকবে। এখানে আমি গোল লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি কেবলমাত্র তেহারির একটি ভিন্ন কালার আনার জন্য, কোনো রকম ঝাল বাড়ানোর জন্য না। যদি কেউ ঝাল বেশি পছন্দ করে থাকেন সেই ক্ষেত্রে গোলমরিচ অথবা কাঁচামরিচ বেশি ব্যবহার করবেন। আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গোস্তের পানি অনেকটা শুকিয়ে এসেছে এবং তেল ভাসতে শুরু করেছে। ভালো করে নাড়াচাড়া করে আমি আবার গোস্তটাকে মিশিয়ে নেব মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে শুধুমাত্র মরিচের গুঁড়া দেওয়ার জন্য। অনেকেই ভাবতে অনেকেই ভাবতে পারেন যে আমি ঝাল বাড়ানোর জন্য দিয়েছি, তবে না, শুধুমাত্র একটা সুন্দর কালার আসার জন্যই আমি এই মরিচের গুঁড়াটা ইউজ করেছি। এই পর্যায়ে আমি আবার আট থেকে নয়টি কাঁচা মরিচ দিয়ে দেব। যদি কেউ ঝাল বেশি পছন্দ করে থাকেন তাহলে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। এভাবে আমি আরও পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রান্না করব। তবে আমি এখানে কোনো রকম পানি ইউজ করছি না, আমি পুরো মাংসটাই রান্না করব একদম মৃদু আঁচে, যাতে করে আমার মাংসটা পানি ছাড়াই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। মাংসটা সেদ্ধ হতে হতে আমি আমার বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু ভেজে নেব। এখানে আমি প্রায় মাঝারি সাইজের দুইটা আলু কেটে নিয়েছি এবং সামান্য ফুড কালার ও লবণ মিশিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি।
আলুটাকে আমি আট থেকে নয় মিনিটের মতো ভালো করে ভেজে নেব। প্রিয় ভিউয়ার্স, আমার এই পর্যায়ে মাংসটা দশ পনেরো মিনিটের মতো রান্না হয়ে গেছে এবং এখানে আমি আমার ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও দশ মিনিটের মতো গোস্তটাকে রান্না করে নেব। আমার দশ মিনিট শেষ হয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গোস্তের পানি একেবারে শুকিয়ে গেছে এবং গোস্তের উপরে তেল ভেসে উঠেছে। আমার গোস্ত পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি। মিডিয়াম হিট দিয়ে রান্না করার কারণে পানি ছাড়াই আমার গোস্ত একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমার গোস্ত এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি রান্না করা গোস্ত থেকে এখন ভেসে ওঠা তেল তেলটুকু একটি বাটিতে উঠিয়ে নেব, কেননা আমি বিরিয়ানি রান্না করার জন্য এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। এখন আমি একটি পাতিলে প্রায় দেড় কেজি চালের জন্য তার ডাবল পরিমাণ, এক কেজি চালের জন্য তার ডাবল পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং বাটিতে তুলে রাখা তেল ঢেলে দিয়েছি। এখানে আমি আবার দুইটি এলাচ, দুইটি দারুচিনি এবং দুইটি তেজপাতা দিয়ে দিয়েছি। তিনটি আলু বাখারা ও কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, কেওড়া জল এবং প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। এই পানিটা বলক আসা পর্যন্ত আমি ঢেকে অপেক্ষা করতে থাকব। পানি বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি আমার রান্না করে রাখা গোস্তটা এই পানিতে ঢেলে দিব। এই প্রসেসে এই প্রসেসে তেহারি রান্না করাটা আমি খুব কাছ থেকে একজন বাবুর্চির কাছ থেকে শিখেছি। এভাবে বিরিয়ানি রান্না করলে খুব ভালো স্বাদ হয়ে থাকে। গোস্ত দেওয়ার পর আমি পানিটা আবার বলক আসা পর্যন্ত ঢেকে অপেক্ষা করতে থাকব।
আমার গোস্তের পানি বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি চাল দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। এখন আমি চুলার আঁচটা একদম হাই করে দিব, কেননা এই এখন যদি আমি ঢিম আঁচে রান্না করি তাহলে আমার তেহারি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বলক আসার পর আমি আরেকবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখানে পানি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পানি পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য এবং চাল ফুটে ওঠার জন্য আমি ঢেকে আরও দশ মিনিট রান্না করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি একদম হয়ে এসেছে, পানিও শুকিয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে এবং খুব তুলতুলে হয়েছে এবং কি সুন্দর একটি কালার এসেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করে এই তেহারিটি রান্না করে থাকেন তাহলে একদম পারফেক্ট বাবুর্চিদের রান্নার মতো টেস্ট পাবেন। আপনারা না খেলে বুঝতে পারবেন না এই বিরিয়ানিটি কতটা সুস্বাদু হয়েছে। আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you viewers আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।